বন্ধুরা, আপনারা দেখেছিলেন যে আমি একটা লাল কলাবতীর গাছ তুলে নিয়ে এসেছিলাম জঙ্গল থেকে, মানে রাস্তার ধারে জঙ্গল থেকে, রাস্তার ধারে যে ঝোপঝোড় থাকে সেখান থেকে। তো দেখুন, সেই কলাবতী গাছটা আমি এখানে বসেছিলাম, এর থেকে দুটো এখানে উঠেছে, এই যে স্টিকের মতন, এখানে একটা হয়েছে, এখানে একটা। এটা একটা জবা গাছের টবে আমি বসিয়ে রেখেছি, পরে তুলে ভালো করে বসাবো। আর এটাও আমার একটা কলাবতী গাছ, ভ্যারিগেটেড পাতাযুক্ত। দেখুন এই গাছ দুটো, এইটা আর এটা একই দিনে প্রায় বসানো, পরে এটা আগে একদিন আগে বসানো, এটার থেকে এটা একদিন আগে বসানো। গাছগুলো দেখুন বৃষ্টি জল পেয়ে ভালো হয়েছে। আর এইটাও আপনারা দেখেছিলেন, এটা একটা ডাল বসিয়েছিলাম গোলাপি করবীর থোকো, তো দেখুন সেটারও গাছটা কি সুন্দর হয়ে গেছে। আরও একটা গাছ এখানে বসেছিলাম, সিঙ্গেল পেটাল গোলাপি করবী, এই দেখুন এটাও ডাল থেকে তৈরি করা গাছ। তো আজকে এই সব গাছগুলোর আপডেট আপনাদেরকে দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।